Hello বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে আবারও একটি নতুন রিক্রুটমেন্ট কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তো সেই রিক্রুটমেন্ট হচ্ছে পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেড। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ একটি সংস্থা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেড। এইখান থেকে কিন্তু স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্ত বিভাগ, সে সমস্ত মন্ত্রণালয় এটাই, এটারই ওয়েবসাইট, এটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা, এখানে কিন্তু দুটো পদের জন্য কিন্তু রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরিয়েছে। তো সেই দুটি পদ কি কি পদে তোমরা আবেদন করতে পারবে এবং এটা আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি তোমাদের ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশনটা করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও কিন্তু এই জন্য তোমাদের জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেডের মাধ্যমে যে দুটো পদে রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরিয়েছে সেই দুটো কি কি পদ, এটা করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে এবং অ্যাপ্লিকেশন কিভাবে করবে তার স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেড। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ একটি সংস্থা, যেখানে স্বনির্ভর গোষ্ঠী বা স্বনিযুক্ত যে বিভাগগুলো আছে সে বিভাগের কাজকর্মগুলো কিন্তু এখান থেকেই দেখাশোনা করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের এটা একটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে যে দুটো পদের জন্য, সেই রিক্রুটমেন্টটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে S H G dot W B S C L dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা অফিসিয়াল পেজ খুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেড, পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ একটি সংস্থা, সংযোগকারী মন্ত্রণালয়, স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত বিভাগ। তো এই পেজটিতে আসার পরে তোমরা বাঁদিকে এখানে অনেকগুলো অপশন পাবে। তো এখানে কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ বলে একটা অপশন আছে, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমরা কিন্তু সেই নোটিফিকেশনটা কিন্তু পেয়ে যাবে। এবার সেই নোটিফিকেশনটা কি আমি তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। ডাইরেক্ট নোটিফিকেশন আমরা চলে আসছি। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Swarojgar Nirbhar Corporation Limited employment notice. নোটিশটা কিন্তু বেরিয়েছে তিন এগারো দু হাজার কুড়ি, এই মাসের তিন তারিখে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। এইবার এখানে যে দুটো পদের জন্য আবেদন তোমরা করতে পারবে সে দুটো পদ হচ্ছে প্রকিউরমেন্ট অফিসার, এখানে কিন্তু নেওয়া হবে একজন জেনারেল এবং এটার কিন্তু স্যালারি আছে পার মান্থ কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এটার জন্য কোয়ালিফিকেশন তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে graduation in any discipline with post graduate degree diploma in marketing, masters of business administration from any recognized institute. এখানে বলছে graduate in any discipline with post graduate degree. তোমাদের গ্র্যাজুয়েশন প্লাস তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি মানে পিজি অর্থাৎ এম এ কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। বা তোমাদের যদি ডিপ্লোমা ইন মার্কেটিং এর উপর ডিপ্লোমা থাকে তাও আবেদন করতে পারবে, বা তোমাদের যদি মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থাকে সেটাও কিন্তু থাকলে তোমরা আবেদন করতে পারবে। আর এটার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু মিনিমাম তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এটা আবেদন করতে পারবে। এজ লিমিট আছে এক এক দু হাজার কুড়ি অনুসারে পঁয়ত্রিশ বছর, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে তোমরা কিন্তু এটা আবেদন করতে পারবে। দ্বিতীয় যে পোস্টটা আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এই পোস্টটাতে কিন্তু জেনারেল নেওয়া হবে দুটো এবং এসসি কিন্তু নেওয়া হবে একটা। এটাতে কিন্তু টোটাল স্যালারি আছে পার মান্থ কিন্তু কুড়ি হাজার টাকা। এটাতে কিন্তু তোমাদের মিনিমাম গ্র্যাজুয়েশন পাস হতে হবে, গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন তোমাদের বললাম, এবং at least three years experience in an organized of repute. এর মিনিংটা হচ্ছে তোমরা তিন বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স, তার সঙ্গে কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। এটা কিন্তু এক এগারো দু হাজার কুড়ি অনুসারে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এজ হলেই তোমরা কিন্তু আবেদন কিন্তু এটা করতে পারবে। এবার আমরা দেখে নেব কি করে তোমরা এটা আবেদনটা করবে এবং কি কি এটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। তো এটা কিন্তু মূলত এখানে তোমরা দেখতে পাচ্ছ এসটি এসসি এবং ওবিসিদের জন্য কিন্তু বয়সের ছাড় আছে। যেমন এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে মিনিমাম মূলত সরকারি যেটা তিন বছর কিন্তু বয়সের ছাড় থাকে, সেক্ষেত্রে তোমরা এটা আবেদন করতে পারবে। আর the engagement are purely contractual, তো এটা কিন্তু ওয়ান ইয়ার, এক বছরের জন্য কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস এই জবটা তোমাদের। তো সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। One no candidate will be allowed to apply for more than one post. তো তোমরা কিন্তু যে ক্যান যে অ্যাপ্লাই করছো একটা পোস্টের জন্য কিন্তু আবেদন কিন্তু করতে পারবে, দুটো পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে আবেদন কিন্তু করতে পারবে না। এবার আমরা নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসলে তোমরা এখানে দেখতে পাচ্ছ applicant must be dropped directly by the candidate or his her representative into the appropriate drop box sufficiently defence or each type of post. তো তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে সেই ফর্মটা ফিল আপ করে তার সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদের কিন্তু এই পোস্ট, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে। At the East Oil Society office, Senco Gold building, second floor, seven and eight Seat Road, Kolkata সাত লক্ষ চোদ্দ। তো এই অ্যাড্রেস যেটা আছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু পাঠাতে হবে। নেম অফ the post যেটা আমি তোমাদের বললাম এগারোটা থেকে চারটা অফিসিয়াল টাইম, এবং the closing date of receiving application, এটার ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু ছাব্বিশ এগারো দু হাজার কুড়ি বিকেল চারটা পর্যন্ত। ছাব্বিশ এগারো দু হাজার কুড়ি বিকেল চারটার মধ্যে তোমরা যারা যারা আবেদন করতে চাও, যাদের কোয়ালিফিকেশন আছে, তোমরা কিন্তু এই যে ডেট, এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার আমরা নিচের দিকে আসছি। নিচের দিকে আসলে তোমরা আরো বাকি ডিটেলসগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবে। যেমন এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা আমি তোমাদের বলে দিলাম, বাকি ডিটেলসগুলো তোমাদের আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন এখানে দেওয়া আছে ছাব্বিশ এগারো দু হাজার কুড়ি বিকেল চারটার মধ্যে। আর কালার পাসপোর্ট সাইজ ছবি তোমাদের দিতে হবে।
সেই ফর্মটার মধ্যে তোমাদের দিয়ে দিতে হবে। তো এই সমস্ত ডিটেলস বিষয়গুলো দেওয়া আছে। আর এখানে কিন্তু তোমাদের এক্সাম কিন্তু হবে। এক্সাম মোড এখানে দেখতে পাচ্ছ written exam, written exam total কিন্তু তোমাদের এইটটি মার্কসের মধ্যে হবে, এখানে কিন্তু দেওয়া আছে টোটাল, তোমরা দেখে নেবে। এবং কি কি বিষয়ে পরীক্ষা হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, General awareness, general arithmetic, general English, Bengali, management, aptitude. তো এই সমস্ত বিষয়গুলোতে পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে ভাগ করে, তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারো। আর কোন স্ট্যান্ডার্ড থেকে কোশ্চেনগুলো আসবে সেগুলো দেওয়া আছে, মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, গ্র্যাজুয়েট লেভেল, এই সমস্ত লেভেল থেকেই তোমাদের কোশ্চেনগুলো কিন্তু সমস্ত ধরনের আসবে। তো তোমরা এখান থেকে তোমাদের সিলেবাসটা দেখে নেবে, তোমরা যেটা যেটা করতে চাও। এই উপরেরটা হচ্ছে এটা যেটা আমি তোমাদের বললাম প্রকিউরমেন্ট অফিসারের জন্য এই সিলেবাসটা এবং অ্যাসিস্ট্যান্টের জন্য কিন্তু এই সিলেবাসটা এখানে দেওয়া আছে। সিলেবাস তোমরা এখান থেকে দেখে নেবে, যেটা তোমাদের পরীক্ষার সময় অনেকটা কিন্তু কাজে লাগবে। এবং তারপরে যে বিশ নাম্বার, সেই বিশ নাম্বারে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে কুড়ি নাম্বারে, এবং আশি নাম্বারের কিন্তু তোমাদের রিটেন টেস্ট হবে। এবার আমরা একদম নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসলে তোমরা কিন্তু এখানে তোমাদের একদম লাস্ট পেজে কিন্তু ফর্মটা কিন্তু এখানে পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া আছে। তো প্রথমেই দেওয়া আছে ফর the post of, কোন পোস্টে আবেদন করতে চাও সেই পোস্টের নাম দিতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বার এটা ফর অফিস ইউজের জন্য এখানে ছেড়ে দেবে, খালি পোস্টের নাম লিখবে কোন পদে আবেদন করতে চাও। অ্যাড্রেস এখানেও দেওয়া আছে, এই অ্যাড্রেসেই তোমাদের পাঠাতে হবে। এইবার নিচের দিকে আমি আসছি, এখানে প্রথমে কিন্তু ডান দিকে এখানে একটা তোমাদের ছবি লাগাতে হবে। Paste self attested recent colour passport size photo এখানে দেওয়া আছে, তো সেই পাসপোর্ট সাইজ ফটোটা কিন্তু তোমাদের এখানে আঠা দিয়ে সাটিয়ে দিতে হবে। তারপর এখানে তোমাদের নাম লিখতে হবে, ক্যাপিটালে তোমাদের ইংলিশে এবং ক্যাপিটালে কিন্তু তোমাদের নাম লিখবে। তোমাদের পুরো অ্যাড্রেসটা দিতে হবে, village, post, P S, district, state এবং পিনকোড সহ তোমাদের কিন্তু এখানে লিখতে হবে। তারপর এখানে দেওয়া আছে যে name of the name and address to be filled, capital letter যে আমি তোমাদের বললাম, ক্যাপিটাল লেটার প্রত্যেকটা বক্সে কিন্তু একটা একটা করে তোমাদের ওয়ার্ড লিখতে হবে এবং ক্যাপিটাল লেটার এবং ইংলিশে কিন্তু লিখতে হবে। এবার আছে ফাদার্স নেম, ফাদার্স নেম বা হাজবেন্ড নেম, বিবাহিত মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ড নেম, ফাদার্স নেম দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিতে হবে, ইমেল আইডিটা এখানে লিখতে হবে, ডেট অফ বার্থ তোমরা এখানে দিয়ে দেবে এবং তোমাদের এজ এক এগারো দু হাজার কুড়ি অনুসারে তোমাদের বয়স কত হচ্ছে সেটা কিন্তু এখানে লিখতে হবে ক্যালকুলেশন করে। তারপরে আছে কাস্ট দিতে হবে, তোমাদের কি কাস্ট। তারপরে আছে সেক্স, মেল না ফিমেল সেটা এখানে লিখতে হবে। দু নম্বর পেজে চলে আসছি, এখানে আছে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু এখানে এক্সাম পাস দিতে হবে, মাধ্যমিক, এইচএস, বিএ, গ্র্যাজুয়েশন এবং তারপরে পিজি, চারটা কিন্তু এখানে আলাদা আলাদাভাবে লিখে দিতে হবে। কোন বোর্ড থেকে পাস করেছো, কত সালে পাস করেছো, কি ডিভিশন ছিল এবং পার্সেন্টেজ কত তোমাদের ছিল, সেই কোয়ালিফিকেশনগুলো এখানে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে এক্সপিরিয়েন্স, এখানে কিন্তু দেওয়া আছে ম্যান্ডেটরি, অর্থাৎ এক্সপিরিয়েন্স কিন্তু লাগবেই, না ছাড়া কিন্তু আবেদন করতে পারবে না। তো এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের ডিটেলস তোমাদের দিতে হবে, কোথায় জব করতে, কবে, কতদিন পর্যন্ত করেছো, কবে জয়েনিং করেছো, সমস্ত ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে আছে এখানে ডিক্লারেশন ফর্ম এবং ডিক্লারেশন ফর্মের নিচেই আছে এখানে ডেট, প্লেস, তোমাদের যেদিন জমা করছো সেদিনকার ডেট, প্লেস দিয়ে দিবে যে শহরে তোমাদের বাড়ি সেই প্লেসের নাম, এবং এখানে কিন্তু ডান দিকে ফুল সিগনেচার অফ the ক্যান্ডিডেটের একটা ফুল সিগনেচার কিন্তু এখানে পরিষ্কারভাবে করতে হবে। তো লাস্টের যে দুটো পেজ, এই দুটোই কিন্তু ফর্মের পেজ, এই দুটো পেজ তোমাদের প্রিন্ট আউট করে পুরো পেজটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের এর সঙ্গে অ্যাটাচ করতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, কোয়ালিফিকেশনের ডকুমেন্টস, যাদের কাস্ট আছে তারা কাস্ট সার্টিফিকেট দেবে, সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে তোমাদের আমি যে অ্যাড্রেসে বললাম সেই অ্যাড্রেসে তোমাদের ছাব্বিশ এগারো দু হাজার কুড়ি তারিখের মধ্যে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে বিকেল চারটার মধ্যে। তো এইভাবে কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেডে কিন্তু আবেদন করতে হবে। তো যারা যারা কোয়ালিফিকেশান যাদের আছে এই কোয়ালিফিকেশান, তারা কিন্তু অবশ্যই আবেদন তোমরা কিন্তু করতে পারবে। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা এই অ্যাপ্লিকেশনগুলো করতে তাদের সাথে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।